আছে হাঁক ডাক, আছে চারটি চাকা, ব্রেক শু স্টিয়ারিং, তাতে স্বপ্ন আঁকা, আর পথের মোড়ে হাত তুলে থাকা নানা মানুষজন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন। আছে রাশভারী মালিক, আছে টেনশনে ড্রাইভার, প্রেমিক কন্ট্রাক্টর, আছে ছটফটে হেল্পার, আর চারপাশে ঘিরে থাকা নানা মানুষজন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন।
ভাই ভাড়াটা দেই।
আছে বাসের ভাড়া, আছে যাত্রীর তাড়া, ঘুরে ফিরে একই রুট, কেউ কেউ দল ছুট, নানা রং মুখ নানা রং মন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন।
কেরামতের বউ আমারে মারছে, তুই এটা দেখছস, তুই সাক্ষী থাকবি, পারবি না? হ্যাঁ পারবি তো? পারবি তো?
ছিঁড়া কেতা না, ছিঁড়া গামছা।
এই গামছার ভিতরে 3.5 লাখ টাকা।
আপনি আমার কথা শোনেন তো, টাকাটা যে আমি পাই আপনার কাছে দিছি, এটা আপনি কাউরে কইবেন না, বুঝছেন?
আরে কি কয় সব, এটা মানুষে জানবো কেন?
কম তো দেখাইলেন না, এবার একটু ক্ষমা দেন।
কি দেখাইছি? এই কি দেখাইছি?
আচ্ছা, একটা মায়া মানুষ এতগুলো টাকা লইয়া পলায় যাবো গা, গ্রামের এতগুলান মানুষ কেউ ধরবার পারবো না।
ভাই আপনি ওরে পাইলেন কই? ওরে ছেড়ে দেন, নাহলে কিন্তু বিপদে পড়বেন।
ও আমার সাক্ষী।
ওরে বশ করা কঠিন আছে।
টাকা, তুই তো টাকা না রে, তুই আমার Parul. I love you Parul.
আমি 100 ভাগ শিওর ওই টাকা মাস্টারের বাড়িতেই আছে, নাইলে মাস্টারের বউ এর মধ্যে এত নাক গলাইতো না। আরে আপার কাছ থেকে টাকা বের করতে কয় মিনিট লাগে?
এই আস্তে কথা কও।
এই আস্তে কথা কমুকে, আস্তে কথা কমুকে।
কে আগে তোমার এইসব কথা মনে আসিল না?
অত সোজা না টাকা খাওয়া, অত সোজা না। 1-2 টাকা না, 3.5 লাখ টাকা। ওই টাকা যদি বেটি একলা খাইবার চায় রক্ত বমি হয়ে মরবো।
এই তোমার কইলাম না কথা কম কইতে? হ্যাঁ শোনো, কাল থেকে আমি আর এইসবের মধ্যে নাই, তুমি আর এই নিয়ে আমার সাথে কোনো কথাবার্তা বলবা না, বুঝছো?
কাল সকালে দেখেন কি হয়। আপনি কি মনে করছেন আমি ছাইরে দেওয়ার পাত্র? আমি ছাড়ুম না।
হো, তোমার গিয়ার দিয়ে দিন দিন বাড়তেছে, হ্যাঁ কমে না। হ্যাঁ তোমার চরিত্রটা দিনকে দিন কি হইতেছে জানো?
এই আমার চরিত্র সাফাই আপনার গাউন লাগবো না, আপনি নিজের সরকারি তেল দেন।
চুপ করবা, টাকা গুনতে দিবা?
এ যে করে টাকা তাই গুনতে এতক্ষণ লাগে।
আঙ্কেল আসবো?
কোথায় ছিলে তুমি? তোমাকে খুঁজছি।
একটু বাগানে হাঁটাহাঁটি করছিলাম আঙ্কেল।
তোমার ফোনের কি হয়েছে? সাদি তোমাকে ফোন করে পাচ্ছে না?
আসলে ফোনে চার্জ শেষ হয়ে গেছিল, একটু বন্ধ ছিল।
ফোন যদি বন্ধই থাকে তাহলে ফোন।
আজকে জব্বর একটা কাম হয়েছে, তাই ভাবলাম আপনার খবরটা দিয়ে আহি।
যা বলবো তাড়াতাড়ি বলে বিদায় হও।
না আজকে বেশি টাল হইলে থাক, না এমনি ঝিমাই না মুরগির মতো ঝিমাই।
কি? Get out, get out.
Hello, বলো।
ওরে বাবা, এত গরম কেন তোমার?
এটা জেনে তো তোমার কোনো লাভ নেই।
এসব শিখেছো কোত্থেকে তুমি? নিজে দোষ করে আবার নিজেই ভাব ধরো, ভালোই তো। কি কথা বলছো না কেন?
আমার মনের ভিতর তো রং নেই যে তোমার সঙ্গে এখন রং বেরঙের কথা বলতে হবে আমাকে।
কি হয়েছে আরিফ, তুমি এভাবে কথা বলছো কেন? আব্বু শুনলে কি মনে করবে?
তোমার আব্বু শুনবে, তোমার আব্বুর সেই ক্ষমতা আছে নাকি? উনি তখন খেয়ে টাল।
এসব কি বলছো তুমি? তোমার মাথা ঠিক আছে তো? আরিফ সাবধান, তোমার পাগলামির জন্য বাবা যদি এতটুকুন হার্ট হয় তাহলে কিন্তু আমি।
কি তুমি কি বলো, তুমি কি কথা বলছো না কেন বলো? শোনো সাদি, আমার জন্য তোমার বাবা বিন্দু মাত্র ছোট হবে না। তুমি কাঁদতেছো কেন? কাঁদতেছো কেন বলবা তো? আমি কালই ঢাকায় চলে আসবো। হ্যালো হ্যালো সাদি। রাত।
কি হয়েছে সাইফুল ভাই, কান্দতেছেন কেন? কি হয়েছে কন্যা, কান্দেন কেন?
চৌধুরী সাহেব আমারে মারছে।
সাইফুল ভাই, আপনার একটা কথা কই, আমি কাউরে কই নাই। সেই ছোটবেলার থন চৌধুরী সাহেবের সাথে আমি আছি। বউ বাচ্চা কই রাইখা তার সাথে সাথে সারা দিন আমি কাম কাজ করি।
মাঝে মধ্যে মদ খায়া চৌধুরী সাহেব আমারে কয়, নিয়াজ চলে যাও। কিন্তু সাইফুল ভাই, আমি কই যাব? আর আমি যদি যাইগা হেরে দেখবো কেডা? সাইফুল ভাই, মানুষ যখন এসব খায় তখন হুঁশ জ্ঞান থাকে না। এই সময়ের কথা ধরেন না সাইফুল ভাই।
আমার মন আমি বুঝতে পারতেছি না। চৌধুরী সাহেব আমারে মারলো।
থাক, কিছু মনে করেন না সাইফুল ভাই। যা বাড়ি যা।
আমি কই যাব আমার ঠিক নাই।
আই পারুলাই, তোর ফোনটা দে দে, ওই ব্যাটকাইনার একটা ফোন দিয়ে দেখি টাকা পয়সা রাখছে না সব খরচ করে ফেলাইছে। কি হইল দে। আর হন, তোর বাপের দিকে খেয়াল রাখিস যাতে না এ ঢোকে। ঠিক আছে শুনছস? হ্যালো,
তোমার না কইছি তুমি কোনো সময় আমার ফোন দিবা না, মিস কল দিবা। টুট। টাকার খবর নিতে ফোন করছো, তাও ভালো। এই উসিলায় তো তোমার গলাটা একটু শুনতে পাইলাম।
এই টাকাটি কই?
আছে, আমার সামনেই আছে, মানে ঘরের ভিতরে আছে আর কি। তো টাকা কিন্তু এটা খুব ঝামেলার জিনিস, বুঝছো? কালকে রাত্রে মনে করো যে খালি গিয়ে একবার একটু হইছি, হঠাৎ মনে হইলো যে আচ্ছা টাকাটি যদি কেউ নিয়ে যায় তাহলে কি হইব, আবার উঠে চলে আইছি। ভাবতেছি এটা নাইট গার্ডের চাকরি নিয়ে নেবো, তাতে আমারও উপকার হইলো আর দেশেরও উপকার হইলো।
টাকাটি ঠিক মতো রাখছো নাকি খরচ মরচ করে ফেলাইছো?
আরে না, কিসের খরচ, আছে তো আছে, মুখে নাম নেওয়া যাবো না, দেয়াল আরো কান আছে, বুঝছো না?
শোনো, কোনো অসুবিধা নাই, আস্তে কও, কেউ শুনবো না।
আরে না, কন যাবো না, ওই যে একটা কথাই আছে না যে পাগলটা তো বিশ্বাস করা যায়, মানুষের বিশ্বাস করা যায় না, বুঝছো না? কখন কোন চাল চালে তার কোনো ঠিক আছে? তোমার টাকা ভালো আছে, সুস্থ আছে, ঘুমাইতেছে।
দূর বেটা, খালি তো হিকছিস ব্যাটকাইতে, টাকাটি কই রাখছিস এটা কও।
খেপো ডার্লিং, খেপো কেন? খেপো না, I love you.
এই বেটা, এই বেটা, খবরদার কোনো আকতা কুকতা কবি না, আমি কিন্তু পারুলের মা।
আরে শাশুড়ি আম্মা, টাকা তো আমার কাছে ছিল, এখন তো নাই।
নাই মানে এই 2-1 মিনিটের মধ্যে কই গেল টাকাগুলা?
জুম্মন টাকা এসে নিয়ে গেছে।
শোনো, আমার লগে কোনো রকম চালাকি করবা না, কালকে ভালোই ভালোই আমার হাতে টাকা দিয়ে যাইবা। আর যদি তুমি সহি সালামতে টাকাটা আমার হাতে দাও তাহলে আমি চিন্তা করে দেখমু তোমার লগে পারুলের বিয়া দিমু কিনা, আর নাইলে আমি পারুলের অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবো। এখন তুমি চিন্তা করে দেখো, তুমি পারুলরে চাও না টাকা? কি হলো, কথা কও না কে? মনে রাখো, আর নাইলে কিন্তু কালকে সকালে আমি থানায় যাইয়া একেবারে পট্টাস করে হাড়ি ভাঙ্গা দিব।
মা, মা আব্বাইতেছে।
আচ্ছা ঠিক আছে, আমি রাখি।
কিরে তুই এনে বই কি কর? তোর ঘর বাড়ি কিছু নাই, তোর টাকা পয়সা নাই, তার টাকা নাই, তার কেউ পাত্তাই দেয় না।
এই চুপ কর, টাকা আছে বেটা, পকেটেও টাকা আছে, দোকানের ভিতরে 3.5 লাখ টাকা আছে। শিবার মধ্যে পড়ে গেলাম মনে হয়। এ তুই এনে খাড়া খাড়া কি করছিস? যা যা এখান থেকে। আবার ব্যাট খায়, আমার মতো ধাক্কায় পড়লে ব্যাটকানি বাইরে হয়ে যেত। শর্ট যা।
তোর টাকা আছে, তোর টেনশন আছে, আমার টাকা নাই, আমার কোনো টেনশন নাই। তোর দোকানের মধ্যে 3.5 লাখ টাকা আছে, তোর একটা টেনশন আছে, আমার টাকা নাই।
এ পাগলা, এ এ এ পাগলা, এ খাড়া খাড়া খাড়া, শোন, আমার কাছে টাকা নাই তো, টাকা তোমার এক মেম্বারের কাছে, তোমার মেম্বারের নাকি আজকে দিছে।
হ্যাঁ, এটা মাতারি তোমার মেম্বারে ধরে হমানে পিড়েছে, মার খেয়ে তোমার মেম্বার মাটিতে পড়ে হমানে বাবা গো বাবা গো করে চিল্লাইতেছিল। তারপরে আমার নিয়ে মোটরসাইকেলে হমানে ঘুরছে। কেন ঘুরছে? কারণ ওর টাকা আছে, টাকা আছে, ওর শত্রু আছে। আমার টাকা নাই, আমার শত্রু নাই। তোর টাকা আছে, তোর শত্রু আছে।
এ পাগলা, এ আমার কাছে টাকা নাই তো, আমার কাছে টাকা নাই, তোমার এক মেম্বারের কাছে টাকা আছে। আমার ঘরে আছে ফোন, ফোন কথা কোন যায় কথা।
হ্যাঁ, তোর টাকা আছে, তোর কথা আছে, আমার টাকা নাই, আমার কোনো কথাই নাই।
এ তোর টাকা নাই, তোর কোনো কথা নাই, আমারও টাকা নাই, আমারও কোনো কথা নাই, চুপ।
হ্যাঁ, তোর টাকা নাই, তোর কোনো কথা নাই, আমার টাকা নাই, আমার কোনো কথা নাই। তোমার মেম্বারের টাকা আছে, তোমার মেম্বারের কথা আছে।
আল্লাহ পাগলা, আমারে বোকা বানাইবা। চুপ।
তাই মধ্যরাতে টাকার বস্তা নিয়ে কই যাইতেছেন? লন লন বাড়িতে লন।
আপনি কেডা? আপনি জানেন তেকা, নাহলে আমি কিন্তু চিল্লান দিমু।
দেন জোরে চিল্লান, মুখের মধ্যে হাত দিয়ে চিল্লান যাতে সাউন্ডটা বেশি হয়। এমন চিল্লানি দেন যেন থানার থেকে কেহের মানুষই ও দৌড়ায় চলে আসে।
আপনি আমার কাছে কি চান জানেন তেকা?
আমি কিচ্ছু চাই না, আমি চাই টাকা। মানুষে কত কিছু চায়, আমি কত কিছু চাই না, আমি শুধু চাই টাকা।
ভাই আমার কাছে টাকা নাই, আমার যাইতে দেন, আপনি জানেন তেকা।
কই যাইবেন? মানুষে ধরলে লয়ে যাবো আপনার ভাইয়ের বাড়িতে, আর পুলিশ যদি ধরে নিয়ে যাবো শ্বশুর বাসায়। আমার বাসায় চলেন, কোনো অসুবিধা নাই, কেউ জানবো না, কোনো ডরের কিছু নাই। আমার অন্য কিছু চাওয়ার নাই, চাওয়ার আছে খালি শুধু টাকার, আর সেটাও তাড়াতাড়ি বাইরে যাবো। চলেন তাড়াতাড়ি চলেন, লন যায়, আসেন আসেন।
আমি মনির পাগলা, আমার কোনো টাকা পয়সা নাই, আমার কোনো ঝামেলাও নাই, আমার কোনো বিস্তাপত্র নাই। দিনের বেলা রাতের বেলা সারাক্ষণ ঘুরে বেড়াই। আয় সাইফুল, আয়, তুই কান্দাস কেন? তোর কি বউ মরছে? কান্দাস কেন তুই? আয়,
তোরা সবসময় খালি ফাইজলামি করস, তোকে তাহলে একটু শান্তিতে কানতেও পারুম না।
তুই কান্দাস কেন?
কেন কাঁদি তোরা কইতে হইব?
হ্যাঁ আমারে কইবে কেন? আমার তো টাকা পয়সা নাই, যার টাকা পয়সা আছে হেরে গিয়ে ককা কেন কান্দি? কান বেশি করে কান, তুই কান্দে কোনো লাভ নাই। আমার দোষ না, আমি কখনোই কান্দি না। কারণ কি, কানলে খিদা লাগে, আর খিদা লাগলে আমি টাকা পয়সা পাবো কই? আমার কি টাকা পয়সা আছে যে একটা কিছু কিনা সোফার মধ্যে ঢুকায় রাখলাম? আই কান্দিস না, কান্দিস না তুই।
না কান্দে কি করবো কও? কথায় আছে না, যারে বেশি ভালোবাসা যায় সেই মনে কষ্ট দেয় বেশি। তুই ভালো আছিস রে মনির, তুই ভালো আছিস। তোর মতো হইলে আর আমার কোনো ঝামেলা থাকতো না। আর এই রাস্তায় রাস্তায় বসে বসে কাঁদতে হইতো না। আল্লাহ আল্লাহ, তুমি আমার মনিরের মতো বানায় নাও, তুমি আমার মনিরের মতো বানায় নাও, তাও ভালো।
আয় রাতের বেলা কানলে পেতনিতে ভর করে, পেতনিরা কান্দন খুবই পছন্দ করে। আর করবই না কেন, এক তো টাকা পয়সা নাই, হাসতে তো টাকা লাগে, কানতে তো টাকা লাগে না। পেতনিরা তো মানুষ না, তারা টাকা পাইবা কই?
এই আমার পেতনিতে ধরুক আর ভূতে ধরুক, তোর কি? তুই যা বাগাইতে।
হ্যাঁ তুই থাক, তুই একলাই থাক, একটু পরে তানারা আইব, আয়া তোর সঙ্গে একলা একলাই কথা কব। তুই থাক, তোর পেতনি ধরবো, একলাই পেতনির সাথে কথা কবি, তুই একলাই থাক।
আয় আয় বয়।
আপনার কপালের মধ্যে কি লেখা আছে জানেন? গণপ্রজাতন্ত্রী Bangladsesh সরকার চাহিবা মাত্র বাহককে সেটা দিতে হইব। আপনি হলেন 3.5 লাখ টাকার বান্ডিল।
মানে?
আপনার নামে গ্রামে বড় বড় পোস্টার ছাপা হয়েছে। পুলিশ যদি আপনারা ধরে প্রথমে থানায় নিয়ে কিন্তু চারটা দিব, আর জনগণ যদি আপনারা ধরে তাহলে মাছের ভাগার মতো ভাগ দিয়ে কিন্তু কারাকারি শুরু করে দেবো। এখন আপনি চিন্তা করে দেখেন টেহাটি আমার দিবেন কিনা।
ভাই ভাই আমি আবারও কইতাছি, বিশ্বাস করেন টাকাটি আমার কাছে নাই। আপনি আমার ধর্মের ভাই লাগেন, আপনি আমারে বাঁচান ভাই।
ওরে আপনারে বাঁচাবো বলেই তো আমার বাড়িতে এই সেফটি জায়গায় নিয়ে আসলাম।
বাড়িতে কি ভাবি নাই?
আছে, রান্না বান্না করতেছে।
আমি তাহলে যাই।
না না না, আপনি যাওয়ার কাম নাই, আমি প্রথমে যাই, তারা ভালো করে বুঝাই বলি ঘরে একটা নতুন মেয়ে মানুষ নিয়ে আসছি রাইতের বেলায়, তার একটু ঠান্ডা করি, ঘর ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা। আপনি বহেন, আপনার লোক আমি পরে পরিচয় করে দিব। বহেন, আপনি যায়েন না কিন্তু আমি আইতেছি। কারণ হ্যাঁ
আবার কারে নিয়ে আইছেন? মাইয়া মানুষের গলা শুনলাম।
চেক লইছি, 3.5 লাখ টাকার চেক, একদম ক্যাশ চেক।
ও আপনার শেখ আবার কথা কয়, তাও আমার মাইয়া মানুষের গলায়।
হ কি
এই যে শুনেন, আগের জন মরা 7 দিন পরে আমার আইনা ঘরে তুলছেন।
হ আনছি তো।
অহন যদি আমারে মাইরা নতুন কাউরে ঘরে আনার মতলব করছেন, অহন কিছু কমু না। ওই যে বড়ি দেখছেন, ওই বড়িটা দিয়ে আপনার চার টুকরা কইরা গাঙ্গে ভাসামু। আমি কোন বাড়ির মাইয়া আপনার মনে আছে?
রে এই তো মায়া মানুষের একটা স্বভাব, না বুঝা খালি গেদুর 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 করো। ওরে আমার সোনা রে, আমার চান্ত, আমার ঘরে এরকম একটা ফুট ফুটা সুন্দর বউ থাকতে আমি আবার কারলে আমু? তুমি কি আমার মনির পাগলা পাইছে? হন, ওই যে কেরামতের বোন আছে না, যে 3.5 লাখ টাকা চুরি করে পলাইছিল, ওরা ধরে লিয়েছি।
হায় হায়, ওই সুন্নিটা আপনি ঘরে আনছেন তো ও আমাকে ক্ষতি করবো না?
আনছি তো। আরে হে আবার কি ক্ষতি করবো, হে নিজেই তো ক্ষতির মধ্যে আছে, কারণ তার কাছে 3.5 লাখ টাকার চেক নাই, টাকা নাই।
তাহলে ওরে দিয়ে আপনার কি কাম?
আছে কাম আছে, খারাপ। এই যে দেখো কি কাম বাই করতেছি আমি। কোন টাকা আবার? ওই যে আলাউদ্দিনের জিনে যে আপনার বাসায় যে দিয়ে আসলো সকালবেলা, সেই 3.5 লাখ টাকা। টাকাটি কই?
সুবাইন না কেন এই ঘরে আহে তুই জানোস না? তুই বুঝোস না? তুই ছোট আসোস, হ্যাঁ? এইসব বিষয় নিয়ে আর খোলামেলা কন যায়?
সুবহান ভাই, আপনি আমার বিয়া করবেন?
হ্যাঁ হ্যাঁ,
হকগুলোই কইছে ওইটা নাকি জাল টাকা।
কোন কি?
ঠিক আছে, তাহলে এই জোকটা নিয়ে দুলাভাইয়ের কাছে যান, যায়া কোন।
তোমার দুলাভাই তো কোনো সমস্যাই না। আছে আছে, সমস্যা আছে একটা।
কি?
ওই পাডাটা।